হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো প্লাজো হাতা কীভাবে কাটিং করতে হয়। তো হাতার লম্বা লাগবে আমার আঠারো ইঞ্চি পরিমাণ, এজন্য আমি উনিশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি, আঠারো ইঞ্চি পরিমাণ আমার অবশিষ্ট থাকবে। আর উপর থেকে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় জয়েন্ট করেছি, যেহেতু হাতার কাপড় কম আছে এজন্য। এরপর আমি এখানে সাড়ে আট ইঞ্চি পরিমাণে মার্কিং করে নিব, আর উপর থেকে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি পরিমাণে মার্কিং করে নিলাম, এখানে আমার কার্ভ হবে। আর সাত ইঞ্চি পরিমাণ মোহরি নিয়ে নিলাম। নেওয়ার পর আমি উপর থেকে কার্ভটা এখানে হালকা করে কার্ভ করে নিলাম, আর নিচ থেকে যে সাত ইঞ্চি পরিমাণ করেছিলাম সেই মার্কিংগুলো জাস্ট জয়েন্ট করে নিলাম। জয়েন্ট করার পর আমি এখানে কেটে নিব, মানে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে কাটার চেষ্টা করবেন। আমার এখানে কাপড় কম আছে, এজন্য আমি হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখে দেন এটা কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর কাপড়ের মিডিল পয়েন্টটা বের করে নেবেন, আর এখানে হচ্ছে একটা জোড়া পড়বে। আর উপর নিচ থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ উপর দিকে করে নিলাম, যাতে আমার জিনিসটা ঝুলে না যায়। এরপর আমি উপরের যে পাঁচ ইঞ্চি পরিমাণ জয়েন্ট করে নিয়েছিলাম, সেই জয়েন্ট বা কাটিং করে নিয়েছিলাম, সেটা জাস্ট জয়েন্ট করে নিব। জয়েন্ট করার পর উপর থেকে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিব, যাতে করে এটা খুলে আসার সম্ভাবনা একেবারেই না থাকে।
এখন আমি লেজ ওয়ার্ক করব, এই জন্য একটা লেজ নিয়ে নিলাম। আর মোহরির যে অংশটা আমি কাটিং করেছিলাম তার হাফ ইঞ্চি উপর থেকে, দেখুন হাফ ইঞ্চি উপর থেকে আমি লেসটাকে সেলাই করছি। লেসটা আপনারা অনেকে বলতে পারেন উল্টা দিকে সেলাই করছি, তো উল্টা দিকে সেলাই করে দেন এটাকে আমি চাপ সেলাই দিলে নিচের দিকে নেমে যাবে। তো আপনারা এভাবে উল্টো দিকে করে সেলাই করবেন, মানে লেসটার মাথাটা উপর দিকে রেখে সেলাই করবেন। তারপর এভাবে ভাঁজ করে নিলে কাজটা হয়ে যাবে। এরপর আমার যে পিছন সাইডে হাফ ইঞ্চি অবশিষ্ট ছিল সেই সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। তোমার প্লাজো হাতা রেডি। এখন আমি দুই পাশটা হাতার দুই সাইড একসাথে ধরে সাত ইঞ্চি পরিমাণ যেহেতু নিয়েছিলাম, আর সাত ইঞ্চি পরিমাণ রেখে তারপর হচ্ছে এখানে সেলাই করে নিচ্ছি। পরপর দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই হাতাটা আমি হচ্ছে কাপড়ের সাথে জয়েন করে নিব। কাজটি কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।